আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। আর ভালোই বা থাকবেন কি করে, যে এতদিন এই চার পাঁচ দিনের যে পরিস্থিতি গেছে বাংলাদেশে, ভালো থাকারও কথা না। কারণ আমার নিজেই ভালো, আমি নিজেই ভালো নাই, আর ভালো থাকবো কি করে। যাই হোক, তো এই ভালো না থাকার মাঝখান দিয়েও খেতে হয়, রান্না করতে হয়। তো এর জন্য আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, একদম সহজ একটা রেসিপি। এই রেসিপিটা সবাই খেতে, বানিয়ে খেতে পারবে, বেশি কিছু প্রয়োজন হয় না। তো আমি এখানে কিছু মসুরি সিদ্ধ করে নিয়েছি। তো নিয়ে আমি এখানে আমি এই একটা বিরিয়ানি বানাবো মুসুরি দিয়ে আর কি। তো গরম প্রায় কড়াইয়ের মধ্যে গরম তেলে আমি গোটা গরম মশলা দিলাম আর এক কাপ পেঁয়াজ দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা আমি একটু ভেজে ভেজে নিচ্ছি আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটা নরম হলে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট, কারণ বিরিয়ানির মতো করে আমার গ্রেভি বানাইতে হবে। তো পেঁয়াজ আমার ভালো করে ভুনে নিতে হবে, তেলে রোস্ট করে নিতে হবে। তো পেঁয়াজ নরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তো আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট দিয়ে পেঁয়াজটাকে আমি আর একটু ভুনে নেব তেলের মধ্যে। ভুনে তারপরে আমি দিয়ে দিব টমেটো কুচি। তো চার পাঁচটা কাঁচামরিচ দিলাম এবং এক কাপ টমেটো কুচি ছিল, তো ওখান থেকে আমি আধা কাপের একটু বেশি দিয়ে দিলাম আর একটু রেখে দিলাম আর কি, পুরোটা দিলাম না, তাহলে বেশি গ্রেভি হয়ে যাবে আর কি। তো এখন আমি এই টমেটোটা ভুনবো। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, এক চামচ লাল মরিচ পাউডার এবং জিরা পাউডার এক চামচ দিয়ে আমি গ্রেভিটা বানিয়ে নেব। তো যতক্ষণ না পর্যন্ত টমেটোটা না গলবে ততক্ষণ আমার রান্না করতে হবে। তো ওই ফাঁকে আমি আবার টমে টমেটোর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। তো এখানে দুই টেবিল চামচ আমি টক দই দিয়ে দিলাম, কারণ বিরিয়ানি যেহেতু রান্না করব টক দই দিতেই হবে। তো টক দই দিয়ে আমি আমি গ্রেভিটা ভালো করে ভুনে নিচ্ছি। তো গ্রেভিটা ভুনা হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি বিরিয়ানি মশলা দিয়ে আমি আরেকটু ভুনে নিচ্ছি।
তো মশলাটা আমার প্রায় ভুনা হয়ে গেছে। তো এখন আমি যে মুসুরি সেদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ মুসুরিটা আমি দিয়ে দিচ্ছি। কারণ মুসুরিটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে গলে না যায়, মুসুরিটা যেন আস্ত আস্ত থাকে, এরকমভাবে সিদ্ধ করতে হবে। এবং এমন সিদ্ধ হবে হাতে দুই আঙুল আঙ্গুল দিয়ে পিষলে যেন পিষে যায় এ ধরনের। তবে মুসুরিটা আস্ত থাকতে হবে। তো সিদ্ধ করে আমি আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মুসুরিটাকে আমি ভালো করে কষিয়ে নেব, কারণ পানি দেব না, কারণ আমার গ্রেভিটা একটু নরম নরম ছিল, ওই নরম গ্রেভির মধ্যে আমি মুসুরি দিয়ে আমি ভুনে নিচ্ছি আর কি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভুনা করব কিছুক্ষণ। দেখুন কত সুন্দর একটি কালার হয়ে গেছে, আর বিরিয়ানির একটা যে ফ্লেভার না, ওটা মানে সেন্টটা বের হয়েছে। আর আমি দিয়ে দিচ্ছি রসুন, ধনিয়া পাতা কুচি এবং পুদিনা পাতা কুচি, দুটোটা একসঙ্গে ধুয়েছি, ধুয়ে একসঙ্গে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে আমি দিয়ে দিলাম মুসুরির যে সব রান্না করলাম ডালটা, এই ডালের মধ্যে মিক্স করে দিলাম আর কি। দিয়ে আমি সুন্দর করে ভুনে নিচ্ছি। ভুলেও পানি দেওয়া যাবে না, পানি দিলে তো গলে যাবে, তো গলে গেলে বিরিয়ানিটা ঝরঝরা হবে না আর কি। তো দেখুন আমি কিভাবে রান্না করছি, ঠিক এইভাবে মুসুরিটা রান্না করতে হবে। রান্না করে তারপরে এক সাইডে রেখে দিতে হবে। তা আমার মুসুরি সে রান্না শেষ, এক সাইডে রেখে দিলাম। এখন আমি যে রাইসটা বসিয়েছিলাম চুলায়, সেই রাইসটা আমি সামনে চুলা নিয়ে আসলাম। তো রাইস আমি এখানে আমি তিন গ্লাস রাইস রান্না করছি, বাসমতি রাইস। তো বয়েল এসে গেছে। তো এখন আমি দেখব আমার চালটা কি চাউলটা কি পরিমাণে হয়েছে। তো আমার চাউলটা প্রায় একটু মাঝ মাঝ আছে আর কি, ভিতরে একটু হার্ড আছে। তো আর পাঁচ মিনিট আমি রাখবো আর কি, রেখে তারপর নামিয়ে ফেলবো। দেখুন ঝরঝরা চাউল, তার মানে আমার চাউল এখন বিরিয়ানির জন্য পারফেক্ট হয়েছে। তো আমি এখন নামিয়ে ফেলবো চাউল। নামিয়ে আমি একটা চালনির মধ্যে চাউলটা ঢেলে দেব, ঢেলে পানিটা ঝরিয়ে নেব আর কি। চাউলের মধ্যে আমি ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি, কাঁচা মরিচ এবং জিরা এবং মৌরি এগুলো আমি দিয়েছি পানির মধ্যে। তো আমি চুলায় আমি তাওয়া বসিয়ে দিলাম, যে ডিশটার মধ্যে আমি যে পাতিলটার মধ্যে আমি বিরিয়ানিটা আমি দমে দেব সে পাতিলটা বসিয়ে দিলাম, কারণ নিচে তো তাওয়া দিতেই হবে। তো দিয়ে আমি চাউল ঢেলে দিলাম, তো অর্ধেকটা ঢেলে দিলাম আর অর্ধেকটা আমি চালের মধ্যে রেখে দিলাম। রেখে এখন আমি ওই মুসুরি যে আমি মুসুরির ডাল যে রান্না করেছি সেটা আমি দিয়ে দিব এখন। দিয়ে আমি সবগুলো মুসুরি আমি দিয়ে দিব, কেননা চাউলের মধ্যে মুসুরির ডালটা একটু বেশি না হলে না খেতে আবার ভালো লাগে না। তো আমি দিয়ে দিচ্ছি, সুন্দর করে বিছিয়ে দিচ্ছি, দিয়ে তার বাকি চাউলগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। তো বাকি চাউলগুলো আমি দিয়ে দিচ্ছি। বাকি চাউলগুলো দিয়ে আমি এখন উপরে দিয়ে দেবো একটু ফ্রুট জর্দা কালার, এখানে একটু কেওড়া পানি দিয়ে আমি মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিব ঘি। ঘিটা দিব যাতে ভালো একটা ফ্লেভার আসে, এর জন্য ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে আমি পাঁচ মিনিট দমে রাখবো। একটু চামচ দিয়ে একটু লেড়ে চেড়ে দিচ্ছি। পাঁচ মিনিট আমি দমে রেখে দেব। তারপর আমি একটা প্লেটে আমি দেখাবো যে বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম এবং এত সুন্দর ঝরঝরা মসুর বিরিয়ানি হয়েছে। তো এটাকে মসুর বিরিয়ানি বলে। তো আমি দেখুন কত ঝরঝরা করে বানিয়েছি। এরকম ঝরঝরা করে বানাতে হবে আর খেতেও অনেক টেস্টি। মাংসর বিরিয়ানিও বিরিয়ানির চেয়ে অনেক বেস্ট একটা বিরিয়ানি। সবসময় যে মাংস দিয়ে বিরিয়ানি খেতে হবে এটা তো হয় না, সব কিছু দিয়েই বিরিয়ানি খাইলে খাওয়া যায়। তো যাক, আমি এখন একটা প্লেটের মধ্যে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এত সুন্দর ঝরঝরা হয়েছে বিরিয়ানি, আমি কি বলবো। দেখুন অনেক সুন্দর ঝরঝরা বিরিয়ানি, মানে দেখতেও সুন্দর, খেতেও মজা অনেক। তো আমি একটু সালাদ দিয়ে দিচ্ছি উপরে, একটু হালকা করে একটু সালাদ আমি কেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। আমার এই বিরিয়ানি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন এবং সেই সাথে আমাদের বাংলাদেশে যে স্টুডেন্টরা মারা গেছে তাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং যারা অসুস্থ আছে তাদের জন্য সুস্থ কামনা করবেন। কেমন?